নমস্কার সকলকে, সবাই কেমন আছেন? সবাই খুব ভালো থাকুন। চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো ফুচকা। ফুচকার তো খুঁটিনাটি বিষয় অনেক কিছু লাগে, এটা ওটা করে ভাজা, মশলা ভাজা, আলু সেদ্ধ, মটর সেদ্ধ, এইসব লাগে। তো একটু আগের থেকে এই জন্য শুরু করেছি। তারপর তো ফুচকাটাও ভাজবো বাড়িতে। তো পুজো তো চলে আসছে, আর পুজোতে পুজো মেলা সব কিছুতে সবাই যেন ফুচকা ফুচকা করে। ফুচকার দোকানে লাইন, পুজোর সময় একদম মানে ভিড় ভাট্টা ঠেলে কই একটা ফুচকা খাওয়া হবে, তাও আবার এখন অনেক দাম বেড়ে গেছে। বড় ফ্যামিলি হলে তো সবাই গিয়ে ওই রকম দোকানেও খেতে পারে না। যাই হোক, বাচ্চাদের একটু খাইয়ে দেয়, বড়দের ইচ্ছে হলেও খাওয়া হয় না। আমাদের এখানে ওই দশ টাকায় ফুচকা দিচ্ছে, ছটা কি সাতটা এরকম হবে। আবার মেলার সময় হয়তো আরও কমে যেতে পারে। তো বাড়িতে সবাই বানানো সম্ভব হয় না। আজকে বানাবো, শেয়ার করছি। প্রথমে সেদ্ধ করে নেব আলু, আর এই যে মটর, মটর ভিজিয়ে রেখেছিলাম। আলুগুলো খোসা সহ সেদ্ধ করব। আর এগুলো চন্দ্রমুখী আলু। ফুচকাতে একটু বেশি বেশি আলু হলে বেশ ভালো লাগে, গোটা গোটা আলু, এই জন্য আগের থেকে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে আমার, এই জ্বলন্ত উনুনে বসিয়ে দিচ্ছি, হয়ে যাবে। আর বিকেলের দিকে ফুচকা খাওয়া হবে। শুকনো কড়াই কিছু মশলা ভেজে নিচ্ছি। প্রথমে জিরেটা ভেজে নিলাম, ধনে ভেজে নিলাম, এবারে মৌরি। আগে গাল বানান কি জি I R L, মৌরি। ফুচকা তো ঝাল ঝাল চাই, তার জন্য দিলাম শুকনো লঙ্কা, অনেকগুলো ভাজা করব। কাঁচা লঙ্কা দিয়েও হয়, কাঁচা লঙ্কা আলুতে দেয়া যায়। লঙ্কা ভাজা হয়ে গেল, শুকনো লঙ্কা ভাজা। তেঁতুলের চাটনি করব এবারে। তেঁতুলটা পাকা তেঁতুল চটকে নিচ্ছি। দই ফুচকা খাওয়া হবে, দই ফুচকা বানাবো, তার জন্য তো একটু চাটনি লাগে, সেটা করে নেব এখন। তেঁতুলের কাইটা দিয়ে দিলাম, লবণ। এই যে মশলাগুলো ভেজেছি, গোটা মশলাগুলো, এগুলো দেব গুঁড়ো করে। আপাতত চিনি দিয়ে চাটনিটা রেডি করে রাখি।
আর দিলাম রেড চিলি পাউডার, কালারটা সুন্দর হয়, লালচে লালচে হয়ে যায়। একটু কালো তেঁতুল, তেঁতুল তো কালচে ধরে না, একটু কালারটা লালচেই হয়। এবারে দিলাম চিনি। এই যে সুজি, সুজি আর আটা দিয়ে ফুচকাটা তৈরি করব। এটা আছে পঞ্চাশ গ্রামের মতো সুজি আর একশো গ্রাম আটা নেব, মানে সুজির ডবল আটা। আর সুজিটা এখন অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এই যে এরকম মাখা মাখা জল দিয়ে দিলাম, এবারে রেখে দেব। আটা চেলে নিয়েছি, আটা আর সুজি মাখিয়ে নেব। নুন দিয়ে দিলাম। এটা একশো গ্রাম আটা আর এই যে পঞ্চাশ গ্রাম সুজি ভিজিয়ে রেখেছিলাম, একসঙ্গে মাখিয়ে নেব। এই যে আটাটা সুজিটা ভিজে মানে জলটা পুরোটাই শুষে নিয়েছে, এর কোনো এক্সট্রা জল নেই। যে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখাতে হবে। এই যে সুজি ভেজানোটা দিয়ে এতটা আটা মাখানো হয়ে গেছে, আর অল্প একটু জল দিয়ে এই আটাটা মেখে নেব, মানে একসঙ্গেই মেখে নেব। একটু টাইট হলে তো ভালো হয়। আবার মাখিয়ে কিছু সময় রেখেও দেব। কিছু সময় ভালো করে আটাটা দেবে নিয়েছি, আরও কিছু সময় রেখে দেব ঢাকা দিয়ে। তেঁতুলের চাটনিটা চিনি দিয়ে রেডি হয়ে আছে, শুধু মশলাটা দিয়ে দেব। গোটা মশলাগুলো যেগুলো ভেজেছিলাম ওরই মধ্যে দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে নিয়েছি জিরে, ধনে, মৌরি, আর দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এরকম হয়েছে।
এই মুড়ি ভাজতে দেওয়া ছিল, মুড়ি ভাজা হয়ে গেছে, এবার নিয়ে যাব। মুনও এসেছে, এই মুড়ি নিয়ে চলে এসেছি। ওই বাবু গেছিল আমাদের ছেড়ে দিয়ে একটু দোকানে কাজ ছিল, এবার দোকান থেকে ফিরে বাইকে করে তিনজনেই চলে এসেছি। এই তো চলো।
কাঁচা লঙ্কা, ধনে পাতা, লেবু কেটে নিয়েছি। এবারে ফুচকার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস টক জল, মানে তেঁতুল গোলা জল, ওটা বানাবো। চটকে নিচ্ছি ভালো করে। বিট লবণ, লবণ তো দেয়া যেতেই পারে, এমনি লবণ, কিন্তু বিট লবণ দিলে তার একটা অন্যরকম স্বাদ, সেন্ট পাওয়া যায়। কিন্তু বাড়িতে আমরা যা থাকে সেগুলো দিয়েই করলেই ভালো। এবারে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ধনে পাতাগুলো আলুর জন্য কুচিয়েছিলাম, জলে মিহি হলেই ভালো, একটু দলে দিচ্ছি এই জন্য। ধনে পাতা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি লেবু রস, নিংড়ে ওই খোসাটাও রেখে দেবো জলে, তাহলে দারুণ একটা সেন্ট হয়। অনেক সময় আমরা দেখেছি হয়তো বাড়িতে তেঁতুল নেই, অনেকের বাড়িতে নাও থাকতে পারে, ওই লেবু দিয়েই জল করে ফুচকাটা খেলেই হবে। জলটা খাওয়ার সময় বাড়িয়ে নেব। গুঁড়ো মশলা, জিরে, ধনে, মৌরি এগুলো যে গুঁড়ো করেছিলাম, আর বেশি বেশি লঙ্কা গুঁড়ো। জলটা রেডি, এখন রেখে দেব। আলু সেদ্ধ করে রেখেছিলাম, খোসা সহ খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, দিয়েই মাখিয়ে নেব। অনেক দিন পরে সেদিন একটু আমাদের এই ramganga বলে ওখানে গিয়েছিলাম, ফুচকা দেখে খেতে ইচ্ছে করলো। তো সবসময় দোকানপাট থাকে, তো সচরাচর অতটা ইচ্ছে করে না, তো পেট ভরা থাকলে তার ইচ্ছে করে না। তো সেদিন খাচ্ছিলাম, ওই একজনকে বলছিলাম যে কিভাবে ফুচকা, মানে দোকানদারকে কিভাবে ফুচকা তৈরি করেন একটু বলুন তো, বাড়িতে আমরা তৈরি করব। দোকানদার কিন্তু আর বলেনি, ভেবেছে যদি মেলায় দোকান টোকান দেয় আমার তখন লস হয়ে যাবে বা কি জানি বলেনি। কিন্তু হসপিটাল মোড়ে একজন কাকুকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছিলেন যে ওই ময়দা পাওয়া যায়, এ আটা পাওয়া যায় আলাদা, ওইগুলো দিয়ে করে। আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো থেসে নিচ্ছি। ফুচকাতে বেশি বেশি আলু হলে বেশ ভালো লাগে, ভর্তি ভর্তি আলু, যত বড় ফুচকা তত বড় ততটা আলু। কিন্তু দোকানে তো আর দেবে না, আমি খালি বলে বলে নিই। সব কিছু মাখিয়ে দিচ্ছি। ধনে পাতা ছিল, কাঁচা লঙ্কা ছিল, বিট লবণ, ভাজা লঙ্কা, ভাজা লঙ্কা গুঁড়ো, জিরে ধনে মৌরি গুঁড়ো, তেঁতুল গোলা জল। চিটালো চিটালো ছিল, জলটা দিতেই অনেকটা কমে গেল চিটচিটে ভাব। এবারে দিয়ে দিচ্ছি মটর, সেদ্ধ মটর, কাঁচা ছোলাও দেয়া যেতে পারে। এবারে রেখে দেব। যতটা সম্ভব ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, দিয়ে গোল গোল করে নিচ্ছি। ফুচকাগুলো বেলে নিচ্ছি। আমি এদিকে ব্যস্ত, ওই জন্য মা সন্ধে প্রদীপ জ্বালিয়ে দিল। এবারে আসবে মা, মা মুন। ফুচকাগুলো বেলছি, একদিক দিয়েই বেলতে হবে। ফুচকাগুলো কিন্তু বড় ছোট হয়ে যাবে।
ওমা,
মা গো, সন্ধে হয়ে আসছে, এখন হয়তো সাড়ে পাঁচটা বাজেনি, সন্ধে হয়ে গেছে। পরপর দিন ছোট হয়ে যাবে, আরো তাড়াতাড়ি সন্ধে নেমে যাবে। শেষমেশ উনুনটা জ্বালাচ্ছি।
যা গরম পড়েছে, আবার আবার বৃষ্টি এলো বলি না, মেঘ তো গুড়ুর গুড়ুর করছে,
হ্যাঁ, বৃষ্টি হবে করছে।
কোন দিন ঝরবে ফুল?
দারুণ হবে। ফুল তো ঝরে গেছে ফুটে, এবার ফলগুলো পরপর বড় হয়ে তারপর পাকবে। দাঁড়াও, সুস্মিতা তো বেলছিল ফুচকাগুলো, এবার ওই উনুন জ্বালাচ্ছে, আমি এই বেলে দিচ্ছি। যা মেঘ
কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি তেল তো দিতেই হবে, ফুচকো তার পেট ফোলাবে কি করে না হলে।
বলছে তো, এই ফুচকেগুলো হলে একবারে মুখে ঢুকে যাবে। কোনো ব্যাংক কি পেট ফুলেছে সুস্মিতা?
হুম,
বাবা, মুনু দেখনি তো, কোনো ব্যাংকে যখন কেউ আঘাত করতে যাবে তো সে এমন গোল হয়ে ফুলে যাবে আর কি, তাকে কেউ আর ধরতেই পারবে না। সেরকম মামার ফুচকাগুলো ফুলে যাচ্ছে।
এ দেখবে এসো কেমন হয়েছে মুনু। মুনু দুটো ছেড়ে দাও না।
না না, তেল ছিটাবে তার হাতে, কি ছাড়বে?
আচ্ছা যাচ্ছি।
হুম,
আস্তে করে পারবে? তেল ছিটিয়ে যাবে কিন্তু হাতে। কাল কাল তোমার পরীক্ষা আছে না?
মুনুর রাগ হয়েছে তাই বললাম। না না, এতে ভালো উল্টানো যাচ্ছে তো। এটা এটা বড় ফুচকা হয়ে গেছে, কি ফুচকা আমি জানি না।
হ্যাঁ, বিগ ফুচকা।
হোক, যেটা যেরকম লেচি হয়েছে সেরকম হয়ে গেছে একটু আর কি।
দশ টাকায় দুটো হবে এটা নাকি তিনটে?
হ্যাঁ, লেচি অনুযায়ী একটু বড় হয়ে গেছে।
আমি লেচিগুলো কেটে ফেলেছি এরকম করে।
আরে আরে, এটা তো ফুচকা এসে গেছে। চারটে করে।
এবার টক জলে ডুবিয়ে মাকে নাও।
না না, প্রথমে মুনকে দাও, সে ছোট, সে বসে আছে।
হুম, এইটা নাও তুমি।
দারুণ মুচমুচে করছে গো বাবা, সুনিতা তো ভালো বানিয়েছে। আর তুমি এক কামড় নাও। হুম, আর পড়ে যাচ্ছে। তুমি খাও, তুমি ওটা মুখে দাও। হুম, দারুণ হয়েছে না? দারুণ হয়েছে বন্ধুরা। মুনকে দাও।
হুম, দিচ্ছি, দাঁড়াও।
হুম, মুনকে দাও।
তুমি ওই অত টক খেও না, দাঁড়াও।
ওকে এমনি প্লেন দাও আলু মাখা দিয়ে। আর বাবু বসে আছে, বাবুকে একটা দাও।
হ্যাঁ তুমি এটা নাও না।
না সে আমি খাবো না, খাও। না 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 খাও।
হুম, একটু দই দিয়ে ট্রাই করা যাক।
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে কিন্তু খেতে, ঝাল ঝাল হয়েছে। তুমি না, আমার মুখে আছে
দই, তারপরে এই চাটনি
চাটনি। হুম,
আর একটু ঝুরি ভাজা। এই যে ঝুরি
এটা দই দিয়ে।
আমাকেও দিয়ে দাও।
দিচ্ছি,
হুম,
নাও।
সুনিতা একটা খেয়ে দেখো, দই ফুচকা দারুণ হয়েছে কিন্তু টেস্টটা।
দই ফুচকা দারুণ লাগে গো।
ও বাবা, কি দারুণ লাগছে। দুটোই ভালো, তো এটা একটু মিষ্টি মিষ্টি তো, হুম,
হ্যাঁ, মিষ্টি ইয়ে টক আছে।
দারুণ লাগছে। তুমি একটা খেয়ে দেখো,
একদম।
ভালো হয়েছে।
হুম
হুম, বাবু একটা মুখে নাও গো।
হুম।
দিদা, ওই যে ওই যে ওই টকটা দিয়ে আর এই ফুচকা আর এইটা দিয়ে আমার খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ গো, হ্যাঁ
এটা আমার ফেভারিট,
দারুণ দারুণ হয়েছে।
এটা আমার ফেভারিট।
সন্ধে তো হয়ে গেছে, তাড়াহুড়োও চলছে, তার মাঝে রেডি করে তৈরি।
তাড়াহুড়ো মানে কিভাবে যে তৈরি হচ্ছে সে যে করছে সে জানে।
হুম
দারুণ লাগছে না? দই ফুচকাটা দারুণ হয়েছে।
একবার খেলে আর ছাড়বে না কেউ।
হুম, মার একটা নাও,
থাকবো, আমি কয়েকটা খেয়ে ফেললাম তো,
খাও না।
দারুণ হয়েছে কিন্তু, দুটোই ভালো লাগিয়েছে। তার থেকে বেশি মনে হচ্ছে দইটা, দইটা দারুণ হয়েছে।
হুম, ওটা লাগে গো, অনেক কিছু দেয়া যায় কিন্তু এইগুলো দিয়েই দারুণ লেগে যায়। ফুচকা এমন আমি <laughs> নখ দিয়ে করেছি, আঙ্গুল দিয়ে পুরো দুদিকে ইয়ে হয়ে গেছে। হুম,
ও
জল ফুচকাটা তো ভালোই লেগেছে, দই ফুচকাটাও বেশি ভালো লেগেছে, এই জন্য এটার একটু কয়েকটা রেডি করে নিচ্ছি।
হুম, ও ঝুড়িটা নেই না, ঝুড়িটা দিচ্ছি না,
আমার কখন থেকে
চুরমুরও করা যেত, ওই যেগুলো ফোলেনি ওগুলো চুরমুর হতো, কিন্তু সে আর বাইরে এত পোকা উঠছে যে চলে যাব তাড়াতাড়ি।
এই না ঝুড়ি না,
আমাকে ঝুড়ি।
হ্যাঁ ঝুড়ি দিয়ে।